আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ ডিসেম্বর তেইশ, সরকার ফলাফল বুঝতে পেরে যা করল, অতঃপর বাংলাদেশ নিয়ে সমীকরণের নতুন মোড়। এবার হঠাৎ অন্যরকম সুর। দর্শক, রাশিয়া, আমরা আগেই বলেছি যে বাংলাদেশ নিয়ে একটা ষড়যন্ত্র করছে। তারা মুখে বলছে যে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে বিদেশিদের হস্তক্ষেপ, বিশেষ করে যুক্তরাষ্ট্রের এই অভিযোগ তুলছে, কিন্তু তারা নিজেরা নোংরা হস্তক্ষেপ করছে। একপাক্ষিকভাবে আওয়ামী লীগের উপর নগ্ন সমর্থন দিয়ে যাচ্ছে। এবং আমরা বলেছি, আপনাদেরকে আবারও বলছি, রাশিয়া কি চায়? রাশিয়া চায়, রাশিয়ার গ্রেটার ইন্টারেস্ট তো যুক্তরাষ্ট্রের সাথে খেলবে, আর যুক্তরাষ্ট্রের জন্য খেলার তো গ্রাউন্ড লাগে, প্লে গ্রাউন্ড লাগে। মিডল ইস্ট তো এখন আর প্লে গ্রাউন্ড নেই, মিডল ইস্টের গেম is over. এখন বাংলাদেশকে রাশিয়া প্লে গ্রাউন্ড বানাতে চায়। সিরিয়াকে কেন্দ্র করে যেরকম খেলেছিল যুক্তরাষ্ট্রের সাথে রাশিয়া, অথরিটেরিয়ান রেজিমকে সব ধরনের সাপোর্ট দিয়ে বাংলাদেশকে কেন্দ্র করে খেলতে চায়। এখন এই খেলা এই পরাশক্তিগুলোর বা গ্রেট পাওয়ার্সগুলোর প্লেগ্রাউন্ডে পরিণত হোক, এটা আসলে আওয়ামী লীগও চায় না। আওয়ামী লীগ চায় ক্ষমতায় থাকতে, যেভাবে হোক না কেন, কিন্তু পরাশক্তিগুলো টানাটানিতে পড়ুক এটা কিন্তু তারা চায় না। এখন রাশিয়া যে অতি উৎসাহী হয়ে অতি মাত্রায় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লেগেছে বাংলাদেশ বিষয়ে, পিটার হাসের বিরুদ্ধে, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অযাচিত বিভিন্ন অভিযোগ করছে, এগুলো যে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটা কঠিন প্রতিক্রিয়া আসতে পারে বা বাংলাদেশের জন্য যে খুবই ক্ষতিকর, এই ফলাফল সরকার বুঝতে পেরেছে। বুঝতে পেরে এই যে বাংলাদেশে আরব বসন্ত ঘটাতে চায় অমুক তমুক নানান বিষয়ে পররাষ্ট্র সচিব কোনো না কোনো সময় রাশিয়ার এই বক্তব্যকে অনেকটা ইগনোর করেছেন। পররাষ্ট্রমন্ত্রী সাফ বলেছেন যে না, রাশিয়ার ওই বক্তব্যটা তাদের কথা, আরব বসন্ত এগুলোর কোনো সম্ভাবনা নেই, যুক্তরাষ্ট্র সম্পর্কে ইতিবাচক কথাবার্তা বলছে। এর মানে সরকার যেহেতু ফলাফল বুঝতে পেরেছে যে রাশিয়া বাংলাদেশকে একটা সিরিয়ার মতো প্লেগ্রাউন্ড বানাতে চায়, এই ঘটনা সরকার বুঝতে পেরে রাশিয়ার বক্তব্যকে ইগনোর করেছে এবং ভ্যালু দিচ্ছে না। এবং সরকার কোনো না কোনোভাবে বুঝিয়ে দিয়েছে রাশিয়াকে যে না, তোমাদের এই বক্তব্য এগুলো আমরা ভালোভাবে নিচ্ছি না। সরাসরি ওপেনলি বলতে আমরা দেখিনি, অথবা তাদের কূটনীতিককে ডেকে পেট ডেকে এনে কিছু বলেছে তাও আমরা দেখিনি, কিন্তু পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের মধ্য দিয়ে একটা সফট মেসেজ আছে রাশিয়ার প্রতি যে তোমাদের এই অতি উৎসাহী বক্তব্য আমরা পছন্দ করছি না। এর ফলে আমি মনে করি বাংলাদেশ নিয়ে যে রাশিয়ার সমীকরণ, সেই সমীকরণে নতুন মোড় নিয়েছে। রাশিয়া এখন আগের বক্তব্য থেকে সরে আসতে চাচ্ছে, এখন একটু ভিন্ন বক্তব্য দিতে চাচ্ছে, ভিন্ন কিছু বোঝাতে চাচ্ছে। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমি মোটের উপর একটু ইতিবাচকভাবেও দেখতে চাই। এবং বিএনপিও বিষয়টা ভালোভাবে পিক করতে পেরে রাজনীতি করছে এবং বিএনপির যে সোচ্চার হওয়া রাশিয়ার বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, রাশিয়ার ইউটার্নের জন্যে এটাও কিছুটা ইতিবাচক ভূমিকা রেখেছে। গণমাধ্যমের শিরোনাম, বাংলাদেশে প্রভাব বিস্তারে যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়া প্রতিদ্বন্দ্বিতা করছে না, রুশ রাষ্ট্রদূত সাফ জানিয়ে দিয়েছেন। মানে এর আগে কথাবার্তার ধরন ছিল এরকম যে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছে, এখন বলে দিয়েছে না যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছে না। ঢাকায় নিযুক্ত রুশ রাষ্ট্রদূত আলেকজান্ডার ম্যান্তিস্কি বলেছেন, বাংলাদেশে প্রভাব বিস্তারের জন্য যুক্তরাষ্ট্র বা পশ্চিমা দেশগুলোর সঙ্গে রাশিয়া প্রতিদ্বন্দ্বিতা করছে না। অথচ it was very easy to understand that সারা পৃথিবীতে রাশিয়া যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের সাথে প্রতিযোগিতা প্রতিযোগিতা লিপ্ত ছিল বিভিন্ন দেশে, বিশেষ করে আফ্রিকার বিভিন্ন দেশে এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আমরা স্পষ্ট দেখেছি। অতএব বাংলাদেশের ব্যতিক্রম ছিল না। এখন ইউটার্ন নিচ্ছে বাংলাদেশ সরকারের একটু কঠোর অবস্থানের কারণে আর বিএনপি সোচ্চার হওয়ার কারণে, জনগণ যেহেতু বুঝে গিয়েছে রাশিয়ার দুর্বিসন্ধি, এই কারণে। একটা প্রোগ্রামে শেষে সাংবাদিকদের প্রশ্ন উত্তরে কথা বলেন। এর আগে তো নানান কথাবার্তা বলেছেন, আপনারা জানেন। রাষ্ট্রদূত বলেন, এখানে প্রভাব বিস্তারের জন্য যুক্তরাষ্ট্র বা পশ্চিমা দেশগুলোর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছি না, আমরা শুধু বলছি দেখুন এখানে পশ্চিমা দেশগুলো কি করছে, কি করা হয়েছে এবং কি করছে, এ বিষয়ে আমি আগেও কথা বলেছি। মানে নরম সুরে এখন বিষয়টা এড়িয়ে যাওয়ার একটা চেষ্টা করছেন। আরও নানান বিষয় তুলে ধরেছেন। যুক্তরাষ্ট্রকে খোঁচা দিয়ে বলবেন it's very simple. Russia বা এইসব বিষয় নিয়ে কিন্তু রুহুল কবির রিজভীও বক্তব্য দিয়েছেন। রিজভী বলেন, রাশিয়া ও ভারত কর্তা ব্যক্তিরা মাঝে মাঝে স্টেটমেন্ট দিচ্ছেন, তা তো দিবে নেই। বাংলাদেশে গণতন্ত্র থাকুক বা না থাকুক এটা তো ভারতের কোনো যায় আসে না, আর রাশিয়ার তো মোটেও যায় আসে না। তার নিজের দেশে গণতন্ত্র বিশাল ঘাটতি, একনায়কতন্ত্রের শাসন, সুতরাং তাদের সমর্থনে শেখ হাসিনা আজকে পোয়াবারো। ভারত নিজে গণতান্ত্রিক দেশ, কিন্তু সে অন্য দেশে গণতন্ত্র বা গণতান্ত্রিক রাষ্ট্র বা গণতান্ত্রিক সমাজ গঠিত হোক এটা তারা চাচ্ছে না। যাই হোক, রাশিয়া ভারতের অবস্থান নিয়ে বিএনপির সোচ্চার, যার ফলে সরকারও একটু কঠোর, রাশিয়া ইউটার্ন নিতে বাধ্য হয়েছে। সরকারকে আরো কঠোর হতে হবে রাশিয়ার বিরুদ্ধে।